বুম্বাদার সাথে কী সম্পর্ক জগদ্ধাত্রীর জানেন কি? জানলে পুরো চমকে যাবেন। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। সেরা নায়িকার অ্যাওয়ার্ডটা বুম্বাদার হাত থেকে পেয়ে ধন্য। সম্প্রতি একটা জনপ্রিয় সংবাদ মাধ্যমে জগদ্ধাত্রীর নায়িকা Ankita Mallick এমনটাই জানিয়েছেন। বর্তমানে শুধু টিআরপিতেই নয়, বাঙালি দর্শকদের মনে আলাদা করে একটা জায়গা করে নিয়েছেন Ankita Mallick. জগদ্ধাত্রীর হাত ধরে তার জনপ্রিয়তা আকাশচুম্বী। বিভিন্ন সময় অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সাথে তার ছবি দেখা যায়। অনেকে জানতে চান অঙ্কিতা মল্লিকের সাথে কী সম্পর্ক বুম্বাদার। বুম্বাদার বেশ কয়েকটি ছবিতে প্রযোজনা করেছেন অঙ্কিতা মানে জগদ্ধাত্রীর বাবা। বাবার সাথে বেশ সখ্যতা রয়েছে অঙ্কিতার। আর প্রসেনজিতের তো কথাই নেই। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় নাকি অভিনেত্রী অঙ্কিতা মল্লিকের বাসায় নিয়মিতই যোগাযোগ রাখেন আর বুম্বাদাকে নাকি অঙ্কিতা দাদা বলে ডাকেন। অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় নিজের ছোট বোনের মতো আগলে রাখেন জগদ্ধাত্রী মানে অভিনেত্রী অঙ্কিতাকে। তো বন্ধুরা, তাদের পারিবারিক সম্পর্কে জেনে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।